হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আবার অনেক দিন পর একটা Vlog নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আজকে আমার একটা মাসির মেয়ের আইবুড়ো ভাত খাওয়ানো হবে আমাদের বাড়ি থেকে, তো চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের সব রান্নাবান্না হয়ে গেছিলো, তো এখন আমরা ওকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো তাই জন্য আমার দুই বোন মিলে ওর জায়গাটা, মানে যেখানে খেতে দেবো সেই জায়গাটা রেডি করছিল।
জামাই ষষ্ঠী ওরম করে না মানুষ।
আর ওপাশে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছিল, যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো তাই জন্যে।
দেখ তোকে কি সুন্দর খাওয়াচ্ছি, ঠিক আছে?
এই যে দেখো এই বোনটা শাড়ি পরে বসে আছে, ওরই আজকে আইবুড়ো ভাত।
হ্যাঁ
আর জানো তো আমরা সব বোনগুলো এক জায়গায় হলে কাজ কম, চিল্লানো বেশি হয়, তো এখানে সবাই চিল্লামিল্লি করছিল আর ওর খাওয়ার জায়গাটা রেডি করছিল।
হ্যাঁ হ্যাঁ, কি কি
আর এখানে বুনু বলছিল ওকে গোলাপের পাপড়ি দিয়ে খেতে দিতে হবে ওর আইবুড়ো ভাত খাওয়ানোর সময়।
এই যে ওর সামনে বিয়ে, ওর সামনে বিয়ে। আর আমার বোনের বেলা আমি এ দেবো বিচুটি পাতা, ঠিক আছে?
তো দেখো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা না এখানে মাছের ঝোলের বাটিটা দিতে ভুলে গেছি, তো পরে ওটা অ্যাড করা হয়েছিল। বাবা যখন আশীর্বাদ করছিল তখন দেখে বলেছিল, তো তারপরে আমরা অ্যাড করেছিলাম। তো যাই হোক দেখো এখন ও যাবে খেতে, তো তাই জন্য বলছেন তুই তোর জায়গায় চলে যা। ওর মুখটা না ঠিকঠাক আসছিল না, কালো কালো লাগছিলো, তাই জন্য আমি বললাম যে ওর মুখটা কালো কালো লাগছে, তো তাই জন্য দেখো ওরা দুজন দুদিক দিয়ে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েছে, তো সেটাই দেখাচ্ছিলাম। তো যাই হোক দেখো ও এখন খেতে বসবে। দেখে যাও মেয়ে কত খুশি বিয়ে করার জন্যে, মুখে হাসি আর ধরছেই না, হাসি বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে। তো চলো ওর আইবুড়ো ভাতের মেনিউতে কী কী ছিল তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে ছিল ভাত, তার সাথে ছিল 5 রকমের ভাজা, তার সাথে ছিল ডাল, পটল চিংড়ি, তারপরে মাছ ছিল, তারপরে মাংস ছিল, তারপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি, দই, তারপরে টুকিটাকি যা জিনিস ছিল আমি অত কিছু বলতে পারছি না, তো যাই হোক তোমরা একটু দেখে নিও। তো এরপরে মা আর বাবা আশীর্বাদ করে নিল। প্রথমে মা আশীর্বাদ করছিল। তো দেখো এখানে না আমি অনেক অনেক ক্লিপ নিতে পারিনি, আমার মনে ছিল না, অনেক ব্যস্ত ছিলাম তো কাজের মধ্যে, তাই জন্য অনেক কিছু ক্লিপ নিতে পারিনি, তো তাই জন্য ভিডিওটা ঠিক মতো আমার মনের মতো হয়নি। তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও, আজকের ভিডিওটা আমি ঠিক মতো করতেই পারিনি। তো দেখো এরপর বাবা আশীর্বাদ করছিল। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যা সাউন্ড হচ্ছে তোমরা যদি শুনতে, আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, তোমরা যদি শুনতে তাহলে বুঝতে পারতে যে কতটা চিল্লামিল্লি করছিল এই সময়টা। এখন মা আর বাবার আশীর্বাদ করা হয়ে গেছে, এবার ও খেতে পারবে। আর এই ভিডিওটা পোস্ট করতে আমার এক সপ্তাহ বেশি লেগে গেছে, তো যাই জন্য এত দেরি হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে। ওর বিয়ের আগের দিন আমি ভিডিওটা পোস্ট করছি, আগের দিন কি বিয়ের দিনই হয়তো পোস্ট করবো ভিডিওটা। তো যাই হোক দেখো ও এবার একা একা ও খাক, আমরা ততক্ষণ একটু বাইরে যাই, নাহলে ও খেতে পারবে না, আমরা যা চিল্লামিল্লি করছিলাম সেই সময়। তো যাই হোক দেখতে থাকো তোমরা।
এই আস্তে আস্তে খা, তুই আগে খা, আগে ওকে দে।
বল আমি খেতে পারলাম না এখনো, আস্তে আস্তে।
আস্তে আস্তে খা। এই গুড়িয়াটা বন্ধ কর না।
না কেন?
আচ্ছা, লজ্জা লাগবে না?
লজ্জা লাগবে।
আয়, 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 আয়।
জানো তো সবাই খেতে যাবে সেই সময়ই কারেন্টটা চলে যায়, তো এখানে আবার সবাই চলে আসে। তারপরে আমি বললাম ঠিক আছে তুই আস্তে আস্তে খেতে থাক।
তুই থালা টেবিলের উপরে।
বাইরে একটু কাজ ছিল তো সেটাই আমরা করতে গেছিলাম, তো ও ততক্ষণে খেয়ে নিয়েছিল। আমাদের বাড়িতে সেদিনকে অনেকজনেরই খাওয়া দাওয়ার জন্য ইনভাইট ছিল, তো তাদেরকেই খেতে দিচ্ছিলাম, তাই জন্য একটু বিজি ছিলাম সে সময়। তো ততক্ষণে ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি জানি ভিডিওটা ঠিক মতো আমি করতে পারিনি, তবুও তোমরা জানিও কমেন্ট করে। আর হ্যাঁ, ও নতুন জীবন শুরু করতে যাচ্ছে, তো সবাই ওকে একটু আশীর্বাদ করে দিও। সবাই বেশি বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভ্লগে, কারণ এখনও বিয়ে বাকি আছে না।